আপনি কি জানেন রাতে ডিম খেলে শরীরে কি হয়? কি ব্যবহার করলে মাথার খুশকি 10 মিনিটেই দূর হয়ে যাবে? কোন খাবার নিয়মিত খেলে কোনোদিন ক্যান্সার হবে না? বাসি রুটি কোন রোগের ঔষধের সমান কাজ করে? প্লাস্টিকের পাত্রে খাবার খেলে শরীরে কোন রোগ হয়? কলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোন জিনিস ত্বকে লাগালে ত্বক রাতারাতি উজ্জ্বল হয়ে ওঠে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন আমাদের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি আজকের ভিডিও। তবে ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেল gk with saiful নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকে আমাদের প্রথম প্রশ্ন হলো, ভাত খাওয়ার পর কি খেলে দেরিতে হজম হয়? এ মধু, বি দুধ, সি চা, নাকি ডি পান? আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি চা। এর পরবর্তী প্রশ্ন, কলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ আপেল, বি বেদানা, সি পেয়ারা, নাকি ডি কমলা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি পেয়ারা। নেক্সট প্রশ্ন, কোন খাবার খাওয়ার পর পানি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? এ ফল, বি ছোলা, সি চা বা কফি, ডি সবগুলোই। এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি সবগুলোই। এর পরবর্তী প্রশ্ন, সকালে খালি পেটে কোন পাতার রস খেলে মেধাশক্তি দ্রুত বৃদ্ধি হয়? এ পুদিনা, বি থানকুনি, সি লেবু, নাকি ডি নিম পাতা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি থানকুনি পাতা। নেক্সট প্রশ্ন, একজন মানুষ কত বছর পর্যন্ত রক্তদান করতে পারে? এ 40 বছর, বি 50 বছর, সি 60 বছর, নাকি ডি 70 বছর? এটা সঠিক উত্তর হবে সি 60 বছর পর্যন্ত রক্তদান করতে পারে। নেক্সট প্রশ্ন, কোন জিনিস ত্বকে লাগালে রাতারাতি উজ্জ্বল হবে আপনার ত্বক? এ কলা, বি শসা, সি মধু, নাকি ডি কফি? এই প্রশ্নের সঠিক উত্তর ডি কফি। নেক্সট প্রশ্ন, কি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দ্রুত কমে যাবে? এ তেঁতুল, বি লেবু, সি কফি, নাকি ডি বেদানা?
আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ তেঁতুল। এর পরবর্তী প্রশ্ন, কোন সবজি খেলে শরীরে রক্ত পরিষ্কার হয়? এ করলা, বি পটল, সি ফুলকপি নাকি ডি বাঁধাকপি? আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ করলা। এর পরবর্তী প্রশ্ন, সকালে খালি পেটে মধু খেলে কিসের সমস্যা ভালো হয়? A liver, B jaundice, C মধুমেহ নাকি ডি ডায়াবেটিস? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ লিভার সমস্যা। নেক্সট প্রশ্ন, ডিম খাবার পর মিষ্টি খাবার খেলে কোন মারাত্মক রোগ হয়? A cancer, B ulcer, C হৃদরোগ নাকি ডি গ্যাস্ট্রিক? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি হৃদরোগ। নেক্সট প্রশ্ন, কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হবে? এ আপেল, বি কমলা, সি ড্রাগন নাকি ডি পেয়ারা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি ড্রাগন ফল। পরবর্তী প্রশ্নতে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তীতে এরকম ভিডিও দেখার জন্য। আমাদের পরবর্তী প্রশ্ন, কোন পাতার রস খেলে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা দ্রুত দূর হয়ে যাবে? এ লেবু পাতা, বি নিম পাতা, সি জাম পাতা নাকি ডি পুদিনা পাতা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি পুদিনা পাতা। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে মানুষ ঘন ঘন রোগ হয়? A vitamin B, B vitamin C, C vitamin D, D vitamin A. এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি Vitamin ডি। নেক্সট প্রশ্ন, হার্টের রোগীদের কোন মাছ খাওয়া বিপজ্জনক? এ চিংড়ি, বি ইলিশ, সি তেলাপিয়া নাকি ডি মাগুর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি তেলাপিয়া মাছ। নেক্সট প্রশ্ন, সকালে খালি পেটে চা খেলে কোন মারাত্মক রোগ হয়? A cancer, B ulcer, C হৃদরোগ নাকি ডি মধুমেহ?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি আলসার রোগ হয়। পরবর্তী প্রশ্ন, আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? এ চোখ, বি নাক, সি কান, নাকি ডি ত্বক? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি ত্বক। নেক্সট প্রশ্ন, কি ব্যবহার করলে মাথার খুশকি 10 মিনিটেই দূর হয়ে যায়? এ আদার রস, বি লেবুর রস, সি রসুনের রস, নাকি ডি অ্যালোভেরা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি লেবুর রস। নেক্সট প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কি হয়? এ হজমের সমস্যা, বি ঘুম ভালো হয়, সি মেদ কমে, নাকি ডি সুগার সমস্যা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে হজমের সমস্যা হয়। পরবর্তী প্রশ্ন, সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয়? এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি গ্যাস্ট্রিক, নাকি ডি আলসার? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি ডায়াবেটিস। নেক্সট, কোন ফল খেলে কখনোই ক্যান্সার হবে না? এ কমলা, বি বেদানা, সি আপেল, নাকি ডি আনারস? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি আপেল। পরবর্তী প্রশ্ন, বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন বড় রোগ হতে পারে? A heart attack, B brain cancer, B brain tumour, D ঘাড়ের সমস্যা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি ব্রেন ক্যান্সার। নেক্সট প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? A liver, B kidney, C ফুসফুস, নাকি ডি পাকস্থলী? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ লিভার। এর পরবর্তী প্রশ্ন, কোন রঙের গাড়ি সব থেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়? এ লাল, বি নীল, সি কালো, নাকি ডি হলুদ রঙের? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি কালো রঙের গাড়ির সবথেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়। নিয়মিত চীনাবাদাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? A thyroid, B jaundice, C ulcer, নাকি ডি ডায়াবেটিস?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি ডায়াবেটিস। নেক্সট প্রশ্ন, কোন খাবার হাজার বছর ধরেও নষ্ট হয় না? এ দই, বি ঘি, সি মধু, নাকি ডি মাখন? এই প্রশ্নের উত্তর এর আগের ভিডিওয়ে বলা আছে, আশা করি তোমরা সকলেই পারবে। নেক্সট প্রশ্ন, কোন ফল খেলে অকালে চুল পাকা থেকে মুক্তি পাবেন? এ আমলকি, বি জলপাই, সি কামরাঙা, না ডি কমলা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ আমলকি ফল। নেক্সট প্রশ্ন, বাসি রুটি কোন রোগের ঔষধের সমান কাজ করে? A gastric, B ulcer, C stroke, নাকি ডি মধুমেহ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি স্ট্রোক। নেক্সট প্রশ্ন, কোন সবজি খেলে প্রেশার নিয়ন্ত্রণে থাকে? এ ফুলকপি, বি বাঁধাকপি, সি টমেটো, নাকি ডি বেগুন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি টমেটো খেলে। এর পরবর্তী প্রশ্ন, প্রতিদিন কোন পাতার রস খেলে ফুসফুসে কোনো রোগ হবে না? এ পুদিনা পাতা, বি নিম পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি তুলসী পাতা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি তুলসী পাতা। নেক্সট প্রশ্ন, ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনোই পাথর হয় না? এ দই, বি ঘি, সি লেবু, নাকি ডি টমেটো? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি লেবু, লেবু খেলে। নেক্সট প্রশ্ন, ঘুম ভালো না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? এ মস্তিষ্ক, বি পাকস্থলী, সি ফুসফুস, নাকি ডি কিডনি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ মস্তিষ্ক। নেক্সট প্রশ্ন, প্লাস্টিকের পাত্রে খাবার খেলে শরীরের কোন রোগ হয়? A asthma, B cancer, C diabetes, নাকি ডি সবগুলোই? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি সবগুলোই। নেক্সট প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল? A Italy, B Canada, C Japan, নাকি ডি চীন?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ ইতালি দেশে। এর পরবর্তী প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি পাবেন? এ আঙ্গুর, বি আপেল, সি বেদানা নাকি ডি কলা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি আপেল। আমাদের এর পরবর্তী প্রশ্ন হলো, হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে যায়? এ পান, বি লেবু, সি নিম নাকি ডি বাসক পাতা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি নিম পাতা। নেক্সট প্রশ্ন, রাতে ডিম খেলে শরীরে কি হয়? এ পেশি মজবুত, বি মন শান্ত, সি হাড় ক্ষয় নাকি ডি ক্যান্সার হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ ও বি। নেক্সট প্রশ্ন, কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? এ শসা, বি কলা, সি কমলা নাকি ডি পেঁপে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি কমলা। এর পরবর্তী প্রশ্ন, কিসের গুড় খেলে আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ে? এ আখের, বি খেজুরের, সি তালের নাকি ডি সব কটার? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি খেজুরের গুড়। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল এবং পরবর্তীতে আমাদের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত শীত লাগে? A cancer, B ulcer, C diabetes, D kidney রোগ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি কিডনি রোগ।